দর্শক, ইতিমধ্যে কিন্তু শিক্ষকরা তাদের যে লংমার্চ সেটি কিন্তু শুরু করে ফেলেছে। একটু দেখাতে চাই, শিক্ষকদের সেই লংমার্চ কিন্তু শুরু হয়ে গেছে, যেটি তারা ঘোষণা দিয়েছিলেন 4টার মধ্যে তাদের দাবি পূরণ না করলে তারা কিন্তু লং মার্চে যাবেন এবং সেটি কিন্তু তারা শুরু করে ফেলেছেন। দেখাতে চাই, সচিবালয়ের উদ্দেশ্যে কিন্তু শিক্ষকরা ইতিমধ্যে তাদের লংমার্চ কিন্তু শুরু করেছেন।
আপনারা কল্পনা করতে পারবেন না, আমরা তার সাথে কথা বলেছি, হৃদয় দিয়ে কথা শুনতেন, উৎসব বাধা দেন, ওই উকিল সারি বাড়ি দিয়ে।